শাহজাহান এখন কোথায়? কোথায়? কোনদিন বেরোতে পারবে না, লিখে রেখে দেন, লিখে রেখে দেন। ও চ্যাপ্টারটা ক্লোজ। শাহজাহান এখন কোথায়? কোথায়? কোনদিন বেরোতে পারবে না, লিখে রেখে দেন, লিখে রেখে দেন। ও চ্যাপ্টারটা ক্লোজ।
সন্দেশখালী কাণ্ডে ধৃত শেখ শাহজাহান কোনোদিন জেল থেকে বেরোতে পারবেন না, লিখে রেখে দিন, ওটা ক্লোজ চ্যাপ্টার। রবিবার 14 এপ্রিল বসিরহাটে দলীয় প্রার্থী রেখা পাত্রের সমর্থনে এক সভায় এই মন্তব্যই করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বলছেন তিনি আপনাদের শোনাবো।
শাহজাহান এখন কোথায়? কোথায়? কোনদিন বেরোতে পারবে না, লিখে রেখে দেন, লিখে রেখে দেন। ও চ্যাপ্টারটা ক্লোজ। শাহজাহান এখন কোথায়? কোথায়? কোনদিন বেরোতে পারবে না, লিখে রেখে দেন, লিখে রেখে দেন। ও চ্যাপ্টারটা ক্লোজ।
লোকসভা ভোটের পারদ চড়ছে, আর তার মধ্যে এবার বারবার মমতা ব্যানার্জিকে কটাক্ষ করতে ছাড়ছেন না বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবার প্রকাশ্য সভা থেকে আবারও চাচা ছোলা ভাষায় শুভেন্দু অধিকারী আক্রমণ করলেন মমতা ব্যানার্জিকে। তিনি বলেন যে টিএমসিকে কেউ বাঁচাতে পারবে না, পুলিশও বাঁচাতে পারবে না, তৃণমূল শেষ হয়ে গিয়েছে, তৃণমূল ভোগকাট্টা হয়ে গিয়েছে। মেহেদি হাসান আপনিও পারবেন না, আপনার পুলিশ মন্ত্রীও পারবে না। কি বলছেন শুভেন্দু অধিকারী শোনাবো।
তৃণমূলকে বাঁচাতে কোনো পুলিশ পারবেন না। তৃণমূল শেষ হয়ে গেছে। যখনই বিরোধী দলনেতা বসিরহাটে আসতে চায়, যারা মমতা পুলিশ হিসেবে চিহ্নিত তারা বাধা দেয়। তৃণমূল তো ভোকাট্টা হয়ে গেছে।
তৃণমূলকে বাঁচাতে কোনো পুলিশ পারবেন না। এখানে যিনি এসপি আছেন জনাব মেহেদি হাসান নাকি না, আপনিও পারবেন না, আপনার পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জিও পারবে না। তৃণমূল শেষ হয়ে গেছে। তৃণমূলকে বাঁচাতে কোনো পুলিশ পারবেন না। তৃণমূল শেষ হয়ে গেছে। যখনই বিরোধী দলনেতা বসিরহাটে আসতে চায়, যারা মমতা পুলিশ হিসেবে চিহ্নিত তারা বাধা দেয়। তৃণমূল তো ভোকাট্টা হয়ে গেছে। তৃণমূলকে বাঁচাতে কোনো পুলিশ পারবেন না। এখানে যিনি এসপি আছেন জনাব মেহেদি হাসান নাকি না, আপনিও পারবেন না, আপনার পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জিও পারবে না। তৃণমূল শেষ হয়ে গেছে।
এদিনের সভা থেকে শুভেন্দু অধিকারী হুঁশিয়ারি দেন শেখ শাহজাহানকে। শুভেন্দু বলেন যে চামড়া গুটিয়ে কাঁথিতে প্যাকেট করে পাঠিয়ে দেব বলেছিলাম। এক সময় সেই কথা নাকি শুভেন্দু বলছেন যে চামড়া গুটিয়ে কাঁথিকে প্যাকেট করে পাঠিয়ে দেবে বলেছিল, সেই কথা কোথায়? শুভেন্দু বলেন যে শাহজাহানের বাড়ির সামনে দাঁড়িয়ে ছানা খেয়ে গিয়েছেন, এমনকি নিলাম করলে শাহজাহানের বাড়ি কিনতে চান বলেও জানিয়েছেন শুভেন্দু। একই সঙ্গে তিনি জানান যে মমতা বন্দ্যোপাধ্যায় শেখ শাহজাহানকে বাঁচাতে পারবে না।
ফলশ্রুতি আজকের এই পদযাত্রা, যেখানে দুটো ব্লকের সবাই নয়, একটা অংশের মানুষকে নিয়ে
কি বলছেন শুভেন্দু অধিকারী শোনাবো আপনাদের।
জোট বাঁধন তৈরি হন, জোর লড়াই, পদ্ম ফুটবে তো, পদ্ম ফুটবে তো। একবারে বুথগুলোকে দুর্গ বানান, প্রোটেকশন আমরা দেব, যা বলি তাই করি তো। 30শে ডিসেম্বর বলেছে আমি মিটিং করে, 1 জুন বলেছে আমার চামড়া আর দেহ থেকে চামড়া প্যাকেট করে কাঁথিতে পাঠিয়ে দিব, মেদিনীপুরের লোক আমি। আরে কে কোথায় প্যাকেট হয়ে গেছে সবাই দেখতে পাচ্ছে। আমি সরবেড়িয়াতে ছানা খেয়ে গেছি ওর বাড়ির সামনে কদিন আগে। ওর বাড়িটা অ্যাটাচ করেছে ইডি, নিলাম করলে আমি কিনবো। শাহজাহানের বাড়ি যদি নিলাম করে আমি কিনবো বলে গেলাম, যদি পিঠে আমি ফার্স্ট হই অকশনে, ওর বাড়িটা আমি কিনবো। কত বড় মস্তান আর তোমার কত বড় মমতা আছে বাঁচায় তোমাকে, দেখবো আমরা বলে গেলাম।
সন্দেশখালী কাণ্ডে ধৃত শেখ শাহজাহান কোনো দিন জেল থেকে বেরোতে পারবে না, লিখে রেখে দিন, ওটা ক্লোজ চ্যাপ্টার। রবিবার 14 এপ্রিল বসিরহাটে দলীয় প্রার্থী রেখা পাত্রের সমর্থনে এক সভায় ঠিক এই মন্তব্যই করেছেন শুভেন্দু অধিকারী।
বসিরহাট রেলের মাঠ থেকে শুরু করেছিলাম বসিরহাট অভিযান। পরবর্তীকালে সন্দেশখালীর শক্তি স্বরূপা মায়েরা, দিদিরা, বোনেরা যে আন্দোলন গোটা
কি বলছেন শুভেন্দু অধিকারী শোনাবো।
শাহজাহান এখন কোথায়? কোথায়? কোনদিন বেরোতে পারবে না, লিখে রেখে দেন, লিখে রেখে দেন। ও চ্যাপ্টারটা ক্লোজ। শাহজাহান এখন কোথায়? কোথায়? কোনদিন বেরোতে পারবে না, লিখে রেখে দেন, লিখে রেখে দেন। ও চ্যাপ্টারটা ক্লোজ। তৃণমূলকে বাঁচাতে কোনো পুলিশ,
এবং একই সঙ্গে শুভেন্দু আর কি কি বলছেন শোনাবো।
তৃণমূল শেষ হয়ে গেছে। যখনই বিরোধ জোট বাঁধন তৈরি হন, জোর লড়াই, পদ্ম ফুটবে তো, পদ্ম ফুটবে তো। একবারে বুথগুলোকে দুর্গ বানান, প্রোটেকশন আমরা দেব, যা বলি তাই করি তো। 30 ডিসেম্বর বলেছে।
সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।